মা নাই বাবা নাই। ও রব্বুল আলামিন, রব্বুল ভাই আজ কোরআনে পাকের জন্য, কোরআনের মহব্বতের জন্য আপনার মাদ্রাসায় দশ হাজার টাকা করলো দান। আল্লাহ আপনি মেহেরবান, আপনার বান্দার দান আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আপনার বান্দার মা নাই বাবা নাই, বাবার কবরখানাকে মায়ের কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জোরে বলেন আমিন। রব্বুল আলামিন রব্বুল ভাই জানি মালি বরকত দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহর রিজিকে বরকত দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ সমস্ত ভালো মুসিবত দূর করেন, জোরে বলেন আমিন। আর একজন বান্দা আছেন, বিশ হাজার আবদার করছিলাম, একজন পাইছি, ও তো দশ দশ বিশ হাজার থেকে মিলাইতে পারেনি। আর একজন আল্লাহর বান্দা নাই, মায়ের পাগল দুনিয়ার মধ্যে নাই। ও বাজান আমার
রাশেদ শিকদার
রাশেদ শিখবে কয় হাজার?
দশ হাজার।
কই লোকটা দেখা লাগবে আমার বাইরে। রাশেদ শিকদার ভাই এক টাকা দুই টাকা নয়, দশ হাজার টাকা আল্লাহ আপনার রাস্তায় করলো দান। আল্লাহ আপনি মেহেরবান, আপনার বান্দার দান আপনি কবুল করে নেন, জোরে বলেন আমিন। রব্বুল আলামিন রাশেদ ভাইয়ের মা বাবা আছেন এই দুনিয়ায়? আল্লাহ মা আছে, বাবা মা আছে, বাবা আছে। আল্লাহ বাবাকে একজন হক্কানি বান্দা হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ মা বাবাকে নিয়ে খায়াত দারাজ করে দেন, জোরে বলেন আমিন। রব্বুল আলামিন মক্কা মদিনা জিয়ারত না করাইয়া কবরে নিও না, জোরে বলেন আমিন। আল্লাহ দুইজন বান্দা পাইলাম আপনার রাস্তায় দশ দশ বিশ হাজার টাকা দান করলো। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है। আল্লাহু আকবার। আল্লাহ যারা আপনার রাস্তায় দান করলো, আল্লাহ আপনি মেহেরবান, আল্লাহ আপনি রহমান, আপনার বান্দার দান আপনি কবুল আর মঞ্জুর করে নেন, জোরে বলেন আমিন। বাজান আরেকজন আসেননি, আজ যে আল্লাহর বান্দা দশ হাজার দান করলো, তার মায়ের মনটা ভইরে গেছে। হুজুর দোয়া করছে আমার সন্তানটা দশ দশ হাজার টাকা দান করছে, হুজুর আমার জন্য দোয়া করছে নেককার বান্দি হবো, বাবার কলজে ভরে গেছে। হুজুর দোয়া করছে তার বাবা একজন হক্কানি বান্দা হয়ে যাবে, হুজুর দোয়া করছে বালা মুসিবত দূর করে দেবে। এই বাবা মার কলজে কত বড় হয়ে গেছে আপনাদের বুঝানো যাবে না। আর একজন বান্দা আছেন দশ হাজার টাকা আছেন, দশ হাজার নাই আরেকজন। আচ্ছা আমি দশ থেকে আরো নিচে নামলাম, পাঁচ হাজার টাকা কি দেবেন? হুজুর নামাজ পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, তবে আমি মোহাব্বত করলাম, আমি পাঁচ হাজার টাকা পাঁচ ওয়াক্ত নামাজকে উদ্দেশ্য করিয়া। আলহামদুলিল্লাহ। ওই ভাই নাম কি ভাই?
রাকিব শিকদার। মাশাআল্লাহ, সবটি শিকদার। আল্লাহু আকবার বলি। আল্লাহ আপনার বান্দা রাকিব শিকদার ভাই একদম দেখতে যুবক যুবক লাগে। ভাই বিয়ে করছেন নি?
হ্যাঁ।
বিয়ে করছেন?
জি।
আলহামদুলিল্লাহ। বা সন্তান আছে? আলহামদুলিল্লাহ বলি। দুইটা জান্নাত পাইয়া গেছে। বাপ মা চিনি ভাইয়ের আমার।
মা আছে বাবা নাই।
আল্লাহ আমার রাকিব শিকদার ভাইয়ের বাবা নাই, যে বাবা কত কষ্ট করে টাকা পয়সা দুনিয়ার মধ্যে রাইখে গেছে, আর সেই বাবা ধন্য হয়ে গেল। আমি কবর রাইয়া প্রতি টাকা পয়সা রাইখা আমার সন্তান রাকিব মাদ্রাসায় পাঁচ হাজার টাকা দান করলো। রব্বুল আলামিন ফরিয়াদ জানাইলাম, আপনি রহমান, আপনি মেহেরবান। আল্লাহ রাকিব ভাই দান আপনি কবুল মঞ্জুর করে নেন। এই দানের ওসিলা করিয়া রাকিব ভাই বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানাই দেন। জোরে বলেন আমিন। দানকারীদের মাতা পিতা সুখে থাকবেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায় রোজ হাসর। জোরে বলেন আমিন।
রবুল শিকদার নগদ দশ হাজার দিয়ে দিছে।
রবিউল শিকদার, আলহামদুলিল্লাহ।
এই যে প্রথম যে বলছে
রবিউল শিকদার ভাই দশ হাজার টাকা আমরা নগদ পেয়ে গেছি। বলেন আলহামদুলিল্লাহ। আরো বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমি একজন পাঁচ হাজার টাকা মাত্র একজন পাইলাম।
চালকের জামাই
আচ্ছা জোরে বলেন, দুনিয়ার মধ্যে আল্লাহ নবীজির পরে সবচাইতে সম্মানিত চারজন ব্যক্তির নাম কি জোরে বলেন? জানেননি? হয়তো অনেকে জানেন না, নাম চাইতে শোনেন। আবু বকর, ওমর, উসমান, আলী। জোরে বলেন নামটা কি?
রিয়াজ আকন পাঁচ হাজার নগদ।
ইলিয়াস এখন নতুন নতুন নতুন।
রিয়াজ রিয়াজ রিয়াজ
আলহামদুলিল্লাহ জোরে বলেন। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আপনার এক বান্দা রিয়াজ এখন ভাই আপনার কোরআনের পাখিদের মহব্বত করে, মাদ্রাসাকে মহব্বত করে, কোরআনের মহব্বতে, কোরআনের পাখিদের মহব্বতে, মাদ্রাসার মহব্বতে পাঁচ হাজার টাকা করলো দান। আল্লাহ আপনি মেহেরবান, আপনার বান্দার দান আপনি কবুল মঞ্জুর করিয়া নেন। আল্লাহ দানের ওসিলা করিয়া আপনার বান্দার জান মালে জামিনদার আপনি নিজেই হয়ে যান। ধরে বলেন আমিন। ভাই মা বাবা আছে?
আচ্ছা আচ্ছা।
আল্লাহ রিয়াজ রিয়াজ এখন ভাইয়ের বাবাও আছে, মাও আছে। আল্লাহ মা এবং বাবা দুজনকে আপনি একজন হক্কানি বান্দা বান্দি হিসেবে কবুল মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন কাবার গিলাফ না ধরাইয়া, মদিনা জিয়ারত না করাইয়া দানকারীদের কাউরে কবরে নিও না। ধরে বলেন আমিন। আরো ধরে বলেন আমিন। দানকারীদের চিন্তা নাই রে কবরে, আল্লাহু আকবার।
পরিচালকের বড় জামাই পাঁচ হাজার টাকা।
কে?
নাসির ভাই।
নাসির ভাইয়ের, ও আপনাদের মাদ্রাসার পরিচালক, উনার বড় জামাই নাসির ভাই পাঁচ হাজার টাকা করলো দান।
পরিচালকের জামাই বড়
আল্লাহ আপনি মেহেরবান, আপনার বান্দার দান আপনি কবুল আর মঞ্জুর কইরা নেন। আল্লাহ নাসির ভাইয়ের মনের আশা পূরণ করিয়া দেন। আল্লাহ মক্কা মদিনা জিয়ারত না করাইয়া আপনার বান্দারে কবরে নিও না। আল্লাহ তাআলা সমস্ত বালা মুসিবত দূর করিয়া দেন রব্বুল আলামিন।
বাবা নাই বাবা
তার মা হ্যাঁ তার মা নাই, বাবা নাই, না জানি তার বাবা অন্ধকার কবরে কি অবস্থায় আছে, না জানি তার মা অন্ধকার কবরে কোন অবস্থায় আছে, আমাদের কারো জানা নাই। রব্বুল আলামিন দোয়া কইরা দিলাম, ফরিয়াদ জানাইলাম, আমার ভাইয়ের মা বাবার কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানাইয়া দেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরখানাকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। ভাই সমস্ত বালা মুসিবতকে আপনি দূর করিয়ে দেন। আল্লাহ রিজিকে আপনি বরকত দান করিয়া দেন। ছোট জামাই মাশাআল্লাহ, জামাইগুলো অনেক ভালো মানুষ, আলহামদুলিল্লাহ ধরে বলি। ওই দেখেন কয় দূর দান করবো না, আলহামদুলিল্লাহ বলবো না, আর বলবো আলহামদুলিল্লাহ, আর বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় বান্দারা দান করতেছে আমি খুশি হইতেছি, আর যারা বেজার তারা হইল আমার চেলা শয়তান। আপনারা কি দেখেন বেজার হাত জাগান? বেজার কেউ আছে? দান করলে খুশি হয় কিনা? দান করিলে মানবারে ভাই নেকির পাল্লা হয় ভারী, আল্লাহ রাস্তায় দান করিলে জান্নাত তোমার ঘর বাড়ি। জোরে বলেন আমিন। আমার পরিচালক ভাই, পরিচালক কাকার ছোট জামাই, উনিও আসিফ ভাই, আসিফ ভাই দান করলো পাঁচ হাজার টাকা করলো দান। আল্লাহ আপনি মেহেরবান, আপনার বান্দার দান আপনি কবুল মঞ্জুর করে বলেন আমিন। আল্লাহ আসিফ ভাইয়ের সকল মনের আশা আপনি পুরা করিয়া দেন। মক্কা মদিনা জিয়ারত না করে অন্ধকার কবরে নিও না। দানকারীদের পিতা মাতা সুখে থাকবেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠবেন হাসরে। আল্লাহু আকবার।
খোকন শিকদার তার বাবা অসুস্থ, পাঁচ হাজার টাকা দান।
আলহামদুলিল্লাহ। খোকন শিকদার ভাই বলেন আলহামদুলিল্লাহ।
পরিচালকের চাচা।
খোকন শিকদার ভাই পাঁচ হাজার টাকা করলো দান। আল্লাহ আপনি মেহেরবান, আল্লাহ আপনার বান্দার দান আপনি কবুলান মঞ্জুর করিয়া নেন। ওনার বাবা অসুস্থ, রব্বুল আলামিন ফরিয়াদ জানাইলাম, মাহফিল গণাত্র কবির হয়ে গেল। আল্লাহ জানাই দিলাম মাদ্রাসায় পাঁচ হাজার টাকা দানের ওসিলা করিয়া আল্লাহ আপনার বান্দার বাবার সমস্ত বালা মুসিবত দূর করিয়া দেন। আল্লাহ রব্বুল থেকে শিফায়ে আজেলা কামলা দান করে বলেন আমিন। আল্লাহ সহি সালামতে দুনিয়ায় আবার থাকার তৌফিক দান করে দেন, রিজিকে বরকত দান করে দেন। আল্লাহ মক্কা মদিনা জিয়ারত না করাইয়া কবরে নিও না। বাজান আর কেউ আসেননি? আর দুই একটা লোক হাজার পাঁচটা হাজার টাকা বেশি চাইতেছি না, বিশ হাজার টাকাও না, দশ হাজার টাকাও না, মাত্র পাঁচ হাজার টাকা বাবার জন্য, মায়ের জন্য, মাদ্রাসার জন্য, কোরআনের পাখিদের জন্য, কোরআনকে মহব্বতের জন্য। কবরে চলিয়ে যাবেন, আযাবের ফেরেশতা চলে যাবে, এই নাফরমান নামাজ পড়স নাই, তখন বলবে ফেরেশতা কতগুলো পোকামাকড় চলিয়ে যাবে। ও আযাবের ফেরেশতা তুমি কি না, তুমি তো আযাব দিতে পারবা না। আযাব ফেরেশতা আটকে যাবে, ও তুমি আবার কি না? আমি হইলাম আল্লাহর বান্দা দুনিয়ায় দান করেছিল, মাদ্রাসায় দান করছে, এই টাকা দিয়ে মাদ্রাসার ছাত্ররা লেখাপড়া করছে, কোরআন শরীফ তেলাওয়াত করছে, আমি হইলাম তার সওয়াব। সুবহানাল্লাহ। এমন বিষ্টন করিয়ে লইবেন, নামাজ পড়ে নাই বুঝলাম, আমরা আছি, সুতরাং আমাদেরকে থুইয়া তুমি আযাব দিতে পারবে না। যদি তোমার আযাব দেওয়াই লাগে তাহলে কোরআন থেকে তুমি সমস্ত হরফগুলো মুছে ফেলো। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহ আযাব দিতে গেলাম, যাইয়া দেখি।